ভর দুপুরে জীবিকার তাড়নায় রাস্তায় মানুষ বের হলেও গরমে অতিষ্ঠ জনজীবন। তীব্র গরম থেকে বাঁচতে কেউ দাঁড়িয়ে আছেন রাস্তার ধারে থাকা কুলিং সেন্টারে, কেউ কেউ হাঁটছেন ছাতা মাথায় নিয়ে। স্থানীয় সময় শনিবার ইউরোপের অন্যতম দেশ স্পেনের মাদ্রিদ শহরে ৩৮ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এভাবেই তীব্র গরমে হাঁসফাঁস করছিল বাসিন্দারা। গরম থেকে বাঁচতে পর্যটক ও বাসিন্দারা অবলম্বন করছেন ঠান্ডা থাকার নানা কৌশল। চাহিদাও বেড়েছে কোমল পানীয়ের। এদিনকে বছরের সবচেয়ে উষ্ণতম দিন হিসেবে আখ্যা দিয়েছে দেশটির আবহাওয়া বিভাগ। এছাড়া তারা আগামী কয়েকদিনের জন্য জারি করেছে হিট অ্যালার্ট। বিশেষ করে স্পেনের উত্তর পূর্ব অঞ্চলে সতর্কতা দেয়া হয়। এদিকে দক্ষিণ ইউরোপের দেশ ইতালিতেও তাপমাত্রা ছাড়িয়েছে ৪০ ডিগ্রি সেলসিয়াস। তীব্র গরমের হাত থেকে রক্ষা পেতে সমুদ্র তীরে যাচ্ছেন দেশটির সিসিলি দ্বীপের বাসিন্দারা। স্থানীয় সময় শনিবার বহু বাসিন্দা ও পর্যটককে দেখা যায় মন্দেলো সৈকতে ভিড় করতে। স্থানীয়রা জানান, গত কয়েক মাসে কোনো ধরনের বৃষ্টি না হওয়ায় এমন তীব্র গরমের শিকার তারা। গরম দীর্ঘস্থায়ী হলে দেখা দেয় ভয়াবহ পানির সংকট, আর এতে বিপর্যয়ের মুখে পড়ে দেশটির কৃষিখাত। ইতালির আবহাওয়া দপ্তর জানায়, তাপমাত্রা আগামী সপ্তাহ জুড়ে চলতে পারে। নাদিম মারজান, সময় সংবাদ।